যেই দেশে গুণের সমাদর নেই, সেই দেশে গুণী জন্মাতে পারে না। ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ। একটা বই 100 বন্ধুর সমান, কিন্তু একজন জ্ঞানী বন্ধু পুরো লাইব্রেরির সমান। যেই জাতি মনে বড় নয়, সেই জাতি জ্ঞানীও বড় নয়। নিন্দা ও অপবাদ সৎ ব্যক্তির কোনো অনিষ্ট করতে পারে না। যা তুমি নিজে করো না বা করতে পারো না, তা অন্যকে কখনোই উপদেশ দিও না। হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা। যেই দেশে মন্দ লোক নেই, সেই দেশে ভালো উকিলও নেই। ডিকেন্স। প্রত্যেক মহৎ কাজের সূচনাতেই অসম্ভব এসে পথরোধ করে। কার্লাইল। যখন সব কিছু হারিয়ে যায়, ভবিষ্যৎ তখনও থাকে। ববি। বিশ্বাস এবং আস্থা ছাড়া বন্ধুত্ব হয় না। রবার্ট ক্লেয়ার। সকলেই দণ্ডকে ভয় করে, জীবন সকলের প্রিয়, সুতরাং নিজের সাথে তুলনা করে অন্যকে প্রহার কিংবা আঘাত করবে না। গৌতম বুদ্ধ। যেই লোক ধৈর্য ধরতে জানে, তার জন্য আনন্দ ও প্রশান্তি অপেক্ষা করে। জন লিলি। স্বর্ণের পেয়ালায় করে বিষ দিলেও তা বিষ। Thomas Adams. একজন খাঁটি মানুষ কখনো অন্যকে ঘৃণা করে না। নেপোলিয়ন। সমস্ত মানব পাপী, এবং পাপীদের মধ্যে যারা অনুতাপ করে তারাই উৎকৃষ্ট। আল হাদিস। চাকুরিতে যশ, মান ও অর্থ আছে, কিন্তু অপমান ও লাঞ্ছনাও কম নয়। শেখ সাদি রহমতুল্লাহ। নম্রতার দ্বারা অনেক কিছু অর্জন করা যায়, কিন্তু ব্যয় হয় না কিছুই। উমার। বুদ্ধিমান লোক জরুরি কাজে তার জীবন ব্যয় করে। প্লেটো। মানুষের জীবনে ত্যাগ থাকা ভালো, কিন্তু তা যেন অর্থবহ হয়। মিল্টন। পরের উপকার করা ভালো, কিন্তু নিজেকে পথ বসিয়ে নয়। এডওয়ার্ড হিয়ন। নিজেকে অত বড় করে দেখিও না, আসলে তুমি তত বড় নয়। প্রবচন। যে গৃহে মা নেই, সেই গৃহের কোনো আকর্ষণ নেই। Howard Johnson. পরনিন্দা করার চেয়ে বসে মাথার চুল ছেঁড়া ভালো। Louis James. সবার সঙ্গে যে তাল মিলিয়ে কথা বলে সে ব্যক্তিত্বহীন। Mark Twain.